তামিলনাড়ুর করুরে অভিনেতা রাজনীতিবিদ বিজয়ের নির্বাচনী সমাবেশ রূপ নিল এক ভয়াবহ দুর্ঘটনায়। অতিরিক্ত ভিড়ের চাপে সৃষ্টি হল পদদলিতের পরিস্থিতি। এতে এখন পর্যন্ত অন্তত ৩৯ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে রয়েছে কয়েকজন শিশু। আহত হয়েছেন ৫০-এরও বেশি মানুষ। জানা গেছে, আয়োজকরা প্রায় ১০,০০০ মানুষের জন্য অনুমতি নিয়েছিলেন, কিন্তু সমাবেশে হাজির হন প্রায় ২৭,০০০ মানুষ। পরিস্থিতি আরও জটিল হয় যখন বিজয় প্রায় ৭ ঘণ্টা দেরিতে সমাবেশে পৌঁছান। দীর্ঘক্ষণ অপেক্ষা, গরমে পানীয় ও খাবারের অভাব, সব মিলে ভিড় বেকাবু হয়ে ওঠে। বিজয় মঞ্চে আসতেই হুড়োহুড়ি শুরু হয়। অনেকে অজ্ঞান হয়ে পড়েন, অনেকে মাটিতে চাপা পড়ে যান। বিজয় নিজের বক্তব্য মাঝপথে থামিয়ে আহতদের সাহায্যে এগিয়ে আসেন। মৃতদের পরিবারকে ১০ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এমন এক মর্মান্তিক ঘটনা আজ প্রশ্ন তুলছে, আসলে কার দায়ে এই ভয়াবহ পদদলিত ঘটল?